আসসালামু আলাইকুম দর্শক, আইপিএস বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখেন যে আমার এমপিপিটি সার্কিটগুলো রেডি হয়ে গেছে। দর্শক কি অসাধারণ, কি সুন্দর যে এমপিপিটি সার্কিট, যে দেখতে পাচ্ছেন যে এই সার্কিটগুলো আপনারা পেবেন মায়ের হাসি থেকে। আর এই সার্কিটের যদি প্রোগ্রাম টোগ্রাম লাগে আমাকে অবশ্যই জানাবেন, আমি এগুলো চায়না থেকে একবারে রেডি করে আনতেছি। আপনি দেখেন যে এই সার্কিটটার গুণগত মান কত কোয়ালিটিভ। দর্শক দেখেন আপনারা এই যে সার্কিটটা এটাতে কি সুন্দর করে বসানো আছে। এটা হচ্ছে 100 এম্পিয়ার সার্কিট। আপনারা দেখতেছেন যে কি অসাধারণ এই সার্কিটটা আমার কাছ থেকে পাইবেন আপনারা, বেশি দেরি নেই, 30 তারিখের ভিতরে আপনারা পাবেন। 12 ভোল্ট 100 এম্পিয়ার শক্তিশালী মোসফেট আইজিবিটি দ্বারা, কি অসাধারণ। দর্শক দেখেন এই ধরনের সার্কিট যাদের লাগবে এমপিপিটি তারা আমার সাথে বসে যোগাযোগ করবেন। আর আমার কাছে আরও পিসিবি আসতেছে। আর সবার কাছে আমি অনুরোধ করব আমার ওয়েবসাইটে আপনারা অবশ্যই ফলো করবেন। দর্শক দেখেন যে আমার কাছে কেন নেবেন, এই দেখেন আপনারা একটা জিনিস, এই দেখেন টাটাটা কত সুন্দর হয়েছে। এটার মাঝে আপনারা যত বারবার জ্বালাই দেন না কেন একটা পশমও নষ্ট হবে না, মানে একটা সোল্ডারিংয়ের কারণে একটা কিছু নষ্ট হবে না। দেখেন তাদের কোয়ালিটিটা কত সুন্দর, কি নিখুঁত এবং কি নিখুঁত কাজ। এই কাজে দেওয়া মাত্র এই দেখেন কানেক্টর বেস টেস কত সুন্দর কিলার। দর্শক দেখেন যে আপনারা এই কাজগুলো আসলে নেবেন। এই গ্লাসের বোর্ডগুলো ভালো, এগুলো অরিজিনাল পিসিবি, চায়না নাম্বার 1 মায়ের হাসিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের যাদের এই ধরনের পিসিবি লাগবে আপনারা শত শত পিস নেবেন এবং আপনারা তৈরি করবেন। আমি মোসফেট, আইআর, টিএলপি এগুলো সহ নিয়ে আসতেছি। আর সবাই চোখ রাখবেন, সবাই চোখ রাখবেন IPS বাজার কেপি মায়ের হাসি .com। আর সবাই আমার ওয়েবসাইটে গিয়ে ভিজিট করবেন ipsbazarkp.com, আমার ওয়েবসাইট মায়ের হাসি ইলেকট্রনিক্স। এখানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওই ডিটেলস থেকে আপনারা নিতে পারেন। এবং এই এমপিপিটির সফটওয়্যার আমার কাছ থেকে নিতে পারেন। আপনারা জঞ্জাট মুক্ত কাজ করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।